ভারত পাকিস্তান উত্তেজনা ঠান্ডা, কিন্তু সেটাকে ইস্যু করে যাতে আরও লং টাইমে এটাকে তুলে নিয়ে চলা যায়, তার জন্য কি করলো নরেন্দ্র মোদী, তার নিজের দলের যারা এমপি রয়েছেন, সাংসদ রয়েছেন, তাদের উপর ভরসা না করে নতুন চাল চাললেন যে বিরোধী যারা আছে তাদেরকে বিদেশে পাঠানো হবে ভারতবর্ষের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে একটা প্রচার অভিযানে, যে পাকিস্তান জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে এবং সেটা সঠিক, এবং এই কথাটাকে বেশি করে প্রচার করার জন্য বিরোধীদেরকে পাঠাচ্ছেন। তার দলের বহু সাংসদ রয়েছেন, পশ্চিমবাংলায় 12 জন সাংসদ রয়েছেন, শুভেন্দু অধিকারীর মতো পাওয়ারফুল একজন পশ্চিমবাংলার বিরোধী দলনেতা রয়েছেন। মোদিজি তাদেরকে কাউকেই পছন্দ করলেন না, বাংলা থেকে ইউসুফ পাঠানকে পছন্দ করলেন। অবশ্য দলের পারমিশনে সেখানে অভিষেককে রিপ্লেস করা হয়েছে, কিন্তু এর পেছনে অন্য কারণ আছে যেটা নিয়ে আমি পরে কোনো এপিসোডে বলবো। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, যখন বিদেশে প্রতিনিধি দল পাঠানো হচ্ছে সেখানে বিজেপি সাংসদদের না পাঠিয়ে বিরোধীদেরকে কেন পাঠানো হচ্ছে, এর পেছনে একটা রহস্য আছে, যেটা নিয়ে এর আগে একটা ভিডিও করেছিলাম, ওই এপিসোডটা আপনারা দেখতে পারেন। কিন্তু এর পেছনে এইটা যখন হচ্ছে, তার মধ্যে সবথেকে একদম উজ্জ্বল মুখ বিজেপি বিরোধী হিসাবে আসাদুদ্দিন ওয়েসি, তো তাকে পাঠানো হচ্ছে পাকিস্তানের বিরুদ্ধে একটা জনমত তৈরি করার জন্য। আমি জানি না পৃথিবীতে এরকম কোনো সরকার কখনো করেছে কিনা, কিন্তু সব থেকে বেশি চাপ সৃষ্টি করা যেত যাকে বললে, সেটা হচ্ছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যাকে নরেন্দ্র মোদী নিজেকে বন্ধু বলেন, তাকে দিয়ে যদি পাকিস্তানকে টাইট দেওয়া যেত তাহলে এত লোককে, এত বিরোধী দলের নেতাদের উপর ভরসা করে তাদেরকে পাঠাতে হতো না বা হাতে পায়ে ধরে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই ঘটনার পরে যখন ওয়েসির মতো মুসলিম নেতাকে পাঠানো হচ্ছে, বিরোধীদেরকে যখন দেশ বিরোধী তকমা দেওয়া হচ্ছিল কদিন আগে পর্যন্ত, সেই সমস্ত বিরোধী দলের নেতাদের পাঠানো হচ্ছে বিদেশে, অন্যান্য দেশে পাকিস্তানের বিরুদ্ধে জনমত তৈরি করতে। হাস্যকর ব্যাপার। উল্টো দিকে সিঁদুর একটি বিষাক্ত পদার্থ, তাতে পাড়া থাকে, যেটা রক্তের সাথে মিশলে মানুষের মৃত্যু ঘটতে পারে। তো নরেন্দ্র মোদী বলছেন তার শরীরে নাকি গরম সিঁদুর বইছে। আমি জানি না তিনি বেঁচে আছেন কিভাবে, সেটা তো পরের প্রশ্ন। কিন্তু সবথেকে বড় ব্যাপারে এই ঘটনাগুলোর মধ্যে থেকে দাঁড়িয়ে নরেন্দ্র মোদী যখন মুসলিম লিডার ওয়েসির মতো বিরোধী দলের, আমাদের পশ্চিমবাংলায় ইউসুফ পাঠানের মতো মুসলিম এমপিদের উপর ভরসা করার কথা বলছেন, এমনকি সেনাবাহিনীর কর্নেল আমাদের সোফিয়া কুরেশির মতো জাদ্রেল একদম পাওয়ারফুল শক্তিশালী মহিলা কমান্ডার, তারা যখন নেতৃত্ব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনীকে, সেই সময় দেশের মধ্যে মুসলিমদের উপর নির্যাতন ক্রমাগত বেড়ে চলেছে। গুজরাট থেকে শুরু করে ইউপি বা অন্যান্য রাজ্যে, এমনকি উড়িষ্যার মতো রাজ্যেও, সেখানেও মুসলিমদের উপর টর্চার বেড়েই চলেছে। এবং এই মুহূর্তে একটা খুব মারাত্মক ভিডিও এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, অনেকগুলো ভিডিও। তার মধ্যে উত্তরপ্রদেশে একটা ভিডিও এসেছে যেখানে গোমাংস রাখার সন্দেহে তিন চারজনকে রীতিমতো উলঙ্গ করে বিজেপি আরএসএস এর গোরক্ষক বাহিনী তাদের উপর অত্যাচার করছে। আবার এর মধ্যে আরেকটা ভিডিও দেখলাম, সেখানে গাড়ির মধ্যে হাত পা বেঁধে তার গায়ে প্লাস্টিক গালিয়ে, মানে অর্থাৎ প্লাস্টিক পুড়িয়ে সেই প্লাস্টিকের ফোঁটা তার গায়ে ফেলছে। এরকম এরকম মারাত্মক ঘটনা। কিন্তু সবথেকে মজার ব্যাপার হচ্ছে যে বিজেপি আরএসএস এর অতীত ইতিহাস যদি আপনারা দেখেন, তাহলে দেখবেন যে এরা পুরোপুরি সবসময় মোগলদের সময় মোগলদের দালালি করেছে, ব্রিটিশদের সময় ব্রিটিশদের দালালি করেছে, আজকে তারা আমেরিকার দালালি করছে। কিন্তু উল্টে মুখ রক্ষার জন্য তারা এখন দেশভক্ত সেজেছে। আপনাদের আমি কয়েকটা ক্লিপিংস দেখাই এবং সঙ্গে আরেকটা ভিডিও দেখাবো, সেটা হচ্ছে আমাদের কংগ্রেসের কেন্দ্রীয় যে মুখপাত্র আছেন সুপ্রিয়া শ্রীনাথের, সেই মহিলা নেত্রী, তিনি কি বলছেন। তিনি ইতিহাস তুলে ধরেছেন যে পাকিস্তানের সাথে বিজেপির যে খুব পুরনো বন্ধুত্ব সম্পর্ক এবং পাকিস্তান ভারতবর্ষকে অশান্তির একটা আবহের মধ্যে ফেলতে চাইছে, ভারতবর্ষে আভ্যন্তরীণ গণ্ডগোল পাকাতে চাইছে এবং তাদের এজেন্ট হয়ে ভারতবর্ষে যারা কাজ করছে তার কিছু জলজ্যান্ত নমুনা আমরা দেখেছি। এর মধ্যে বহু অ্যারেস্ট হয়েছে, জ্যোতি মালহোত্রা থেকে শুরু করে তার আগে পরে পশ্চিমবাংলাতেও অনেক অ্যারেস্ট হয়েছে যারা পাকিস্তানের হয়ে পাকিস্তানের পলিসি এখানে কায়েম করতে চাইছে এবং হিন্দু মুসলিম দাঙ্গা লাগাতে চাইছে। দেখে নিন পরপর কয়েকটা এপিসোড এবং ভাবুন যে ভারতবর্ষে অ্যাকচুয়ালি পাকিস্তানপন্থী কারা, বিরোধীরা অর্থাৎ বিজেপি বিরোধীরা, না সত্যি সত্যি বিজেপি আরএসএস, কারা পাকিস্তানের হয়ে কাজ করছে ভারতবর্ষে এবং তাদের অতীত ইতিহাস চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে বিজেপি কোনোদিনই দেশভক্ত ছিল না, নেই, ভবিষ্যতে হবে না। তারা সবসময় বিদেশি শক্তির হয়ে দেশের মধ্যে গন্ডগোল পাকানোর চেষ্টা করেছে। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
इनके सबसे बड़े नेता सावरकर, हम अंग्रेजों का विरोध करते थे, वो अंग्रेजों का साथ देते थे। श्यामा प्रसाद मुखर्जी मुस्लिम लीग के साथ मिलाकर सरकार चलाते थे। इसके बाद इनके बड़े नेता लालकृष्ण आडवाणी जिन्ना की मजार पर जाकर श्रद्धांजलि देकर उनको धर्मनिरपेक्ष बताते थे। अटल बिहारी वाजपेयी जी लाहौर बस से गए, वहां पर जाकर हाथ वाथ हिला रहे थे, कारगिल हो गया। उसके बाद 2001 में उन्होंने परवेज मुशर्रफ को आगरा समिट के लिए बुलाया। उसके बाद आप आइए नरेंद्र मोदी जी को, बिना बताए लपके हुए लाहौर हैप्पी बर्थडे गाने चले गए, वहां बिरयानी खाई, सिवई खाई, सब कुछ किया।